হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন পরে আবারও চলে আসলাম এই ফিরোজ এগ্রো ফার্মের ইউটিউব চ্যানেলে। সো আশা করি আপনারা সবাই ভালো ছিলেন। অনেক দিন যাবতই আমার পেয়ারা বাগানে আপডেট আপনাদেরকে দেওয়া হয় না। সো আজকে ইনশাল্লাহ আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো পেয়ারা গাছ কোন জাত লাগাবেন সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। সো অনেকেই যারা নতুন বাগান করতে চাচ্ছেন তারা কিন্তু আমাকে রেগুলার ফোন মেসেজ, গতকালকেও একজনকে একজন ফোন করছে যে ভাই পেয়ারা বাগান করব, কি জাতের পেয়ারা লাগালে সবচেয়ে ভালো হবে, আপনার নিজস্ব অভিজ্ঞতা থেকে আমাদেরকে বলুন। সো আপনাদের সাথে আমি এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো যে পেয়ারা কোন জাত লাগালে সবচেয়ে ভালো হবে, এবং আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি যেটা জানতে বুঝতে পারছি সেটা হলো, আপনারা আমার পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো গোল্ডেন এইট পেয়ারা গাছ। এটা তিন বছর পার হয়ে গেছে এই গাছের বয়স। রানিং এই গাছটাই মোটামুটি আমি গত এক সপ্তাহ আগেই নতুন পিপি করেছি। আষাঢ়ে পেয়ারা আমি রাখছিলাম না, এখন বর্তমানে যে পেয়ারাটা সেটা আমি রাখছি। এই গাছে বর্তমানে প্রায় দুইশোর উপরে পিপি করা আছে। আরও রানিং যে পেয়ারাগুলো আছে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে গাছে যে পেয়ারা আছে আরও একশো থেকে দেড়শো পিপি করা যাবে, মানে এক একটা গাছ থেকে সাড়ে তিনশো তিনশো পেয়ারা কিন্তু আছে। শুধু একটা গাছ না, আমি আপনাদেরকে আরো গাছ দেখাবো, সব গাছে আছে। তারপরে যে আমি আপনাদেরকে বলবো যে আমার এটা গোল্ডেন এইট পেয়ারা, আপনাদেরকে আমি গোল্ডেন এইট পেয়ারা চাষের জন্য অনুৎসাহিত করব। কারণ কি, গোল্ডেন এইট পেয়ারা আমি চাষ করার পরে যে অভিজ্ঞতাটা হয়েছে সেটা হলো গোল্ডেন এইট পেয়ারাটা কিন্তু আপনার ধরনটা কিছুটা কম অন্যান্য গাছে, তো অন্যান্য জাত যেমন থাই ফাইভ এর থেকে কিন্তু ধরনটা কম। এবং গোল্ডেন এইট পেয়ারার একটা সমস্যা কি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পরপর দুইটা ধর ধরছে, ধরার পরে কিন্তু গাছের বর্তমানে কুশি কাটার পরেও কিন্তু কোনো ফুল কিন্তু আসে নাই, আপনারা লক্ষ্য করছেন। তেমন কিন্তু থাই ফাইভ আপনাদেরকে আমি বলবো যে যারা আপনি নতুন পেয়ারা বাগান করতে চান তারা থাই ফাইভ পেয়ারাটা লাগাতে পারেন। থাই ফাইভ পেয়ারাটা কিন্তু বর্তমানে আমার দেখা কয়েকটা বাগান আমি দেখছি সব থেকে ভালো। এবং থাই ফাইভ পেয়ারাটা যারা চাষ করছে তাদের বাগানে আমি ঘোরা ঘোরাঘুরি করছি, দেখছি যে থাই ফাইভ পেয়ারা তুলনামূলকভাবে গোল্ডেন এইট পেয়ারা গাছ থেকে অনেকটা ঝাপালো হয়, অনেকটা বড় হয় এবং এটা ওটা পর্যায়ক্রমে ফল আসতেই থাকে, ফল আসতেই থাকে। একটা কাটিং দেওয়ার পরে যে ফল আসবে, তারপরে আবার কাটিং দিলে আবার ফল আসবে, এইভাবে যতবার কাটিং দেওয়া হবে ততবার কিন্তু ফল আসতেই থাকবে। সেক্ষেত্রে কিন্তু গোল্ডেন এইট পেয়ারা গাছে কিন্তু মোটামুটি ফল থাকলে সেই গোল্ডেন এইট পেয়ারা গাছে আর ফল আসে না বা ফুল আসে না। সো আপনারা যারা নতুন পেয়ারা বাগান করতে চান, জাত নির্বাচনের ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করবেন, কারণ জাতে যদি মার খেয়ে যান সেক্ষেত্রে কিন্তু কোনো চাষেই কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। সো আপনারা গোল্ডেন এইট পেয়ারা যারা লাগাতে চাচ্ছেন, আমার যুক্তিতে গোল্ডেন এইট পেয়ারা না লাগিয়ে আপনারা থাই ফাইভ সাদা যে জাতটা আছে সেই জাতটা আপনারা লাগাইতে পারেন। এটা কিন্তু তুলনামূলকভাবে খুবই ভালো ধরন এবং এটার সবচেয়ে বড় বেনিফিটটা হলো, আমি এখানে আমার যে গোল্ডেন এইট পেয়ারাটা, এটা কিন্তু দেখা যাবে যে এক কেজি পেয়ারা হতে পাঁচটা ছয়টা পর্যন্ত পেয়ারা লেগে যাবে। যে একটা পেয়ারা মোটামুটি দুইশো গ্রাম আড়াইশো গ্রাম করে পেয়ারা ওজন হয়। সেক্ষেত্রে কিন্তু গোল্ডেন এইট বাদে থাই ফাইভ যে জাতটা আছে সেই জাতের পেয়ারা কিন্তু সর্বোচ্চ কিন্তু দুইটা তিনটা দুইটা তিনটার ভিতরে কিন্তু আপনারা কেজি পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার পেয়ারাটা যদি একশো পেয়ারা থাকে, ওখান থেকে ভালো পরিমাণ ওয়েটে আপনার কিন্তু থাই ফাইভ পেয়ারাটা দিবে। কিন্তু গোল্ডেন এইট পেয়ারাটা এটা কিন্তু খুবই ছোট হয়, সাইজ হয়ে পেকে যায়। সেক্ষেত্রে আপনারা থাই ফাইভ পেয়ারাটা লাগাবেন। যারা নতুন পেয়ারা বাগান করতে চান থাই ফাইভ পেয়ারাটা লাগাবেন এবং ভালো জায়গা থেকে জাত নির্বাচন করে বাগান দেখে, বাগানের ধরন দেখে তারপরে যে আপনারা সেখান থেকে চারা নিয়ে আপনারা বাগান করবেন। সো আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট, যারা বাগান করতে চান তারা অবশ্যই জাত নির্বাচন করার ক্ষেত্রে অবশ্যই খুবই গুরুত্ব দিবেন। সো আপনারা দেখুন, আমি দেখাচ্ছি আমার এই গাছটা। জাতের ক্ষেত্রে অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করবেন। জাত যদি মার খেয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ফলন ভালো করতে পারবেন না, চাষে কিন্তু লাভ করতে পারবেন না। সো আমার ভালো ধরন আছে এইবার তিন বছর পার হয়ে যে, তারপরে যে আমি বলবো যে আপনারা হলো থাই ফাইভের দিকে লক্ষ্য দেবেন। থাই ফাইভের গাছগুলো অনেক মোটা মোটা হয় এবং গাছগুলো ধারণ ক্ষমতা অনেক ভালো হয়। সো প্রত্যেকটা গাছে আমার পেয়ারা মোটামুটি এইবার ভালো আছে। আপনারা দেখলে বুঝতে পারবেন যে গাছ সেদিনকে বাঁধেছি, তারপরে যেও গাছে পর্যাপ্ত পরিমাণ ফল আছে।
সো ফল ফল বিষয়ে আর একটা নতুন ভিডিও দেবো ইনশাল্লাহ। জাতের বিষয়ে যেটা সবাই জানতে চাচ্ছিলেন সেটা বললাম, কোন জাতটা লাগাইলে ভালো হবে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।